তো গাইস, ভাই Mittir Bari নতুন প্রোমোটা দেখলে, যেখানে Adrit Roy একটা সাধুর ভেষ ধারণ করেছে। তো ভাই ইন্টারেস্টিং তো লাগছে, ঠিক আছে। আমি তো ইম্যাজিনও করতে পারিনি যে এই সিরিয়ালে আমরা অদ্রিতকে এতগুলো ভেসেতে দেখতে পাবো, বুঝতে পারছো? যেমনটা কি অদ্রিত বলেছিল যে প্রতিটা এপিসোডই খুব তারা ধুমধুমারভাবে শ্যুট করছে, মজা করে শ্যুট করছে, নতুন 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 জিনিসপত্র ট্রাই করছে। তো এখানেও অদ্রিত এক সাধুর ভেষ ধারণ করেছে, করে ওই যে গন্ডাগুলো, ডাকাত, কিডন্যাপার, তাদের সাথে ফাইট করতে গেছে। তো তারা তো অদ্রিতকে দেখেই ভেবেছে একটা সাধু বাবা এসেছে বা ভিক্ষুক, তো তাকে ভিক্ষা দিতে গেছে, ঠিক আছে, হ্যাঁ নাও ভিক্ষা। অদ্রিত বলছে ভিক্ষা নিতে আসেনি, তাণ্ডব করতে এসেছি। তো এখানে তাকে দেখানো হচ্ছে সে মহাদেবের ভক্ত আর কি, একটা বৈরাগ্য। তো অদ্রিতকে মানিয়ে গেছে লুকটাতে। তবে ভাই হ্যাঁ দেখো সব কিছু ইন্টারেস্টিং আছে। ইভেন এই প্রোমোর যে বিহাইন্ড the scenes BTSও আমি দেখলাম যখন শুটিংটা হচ্ছিল, তো তারও কিছু ভিডিও ফুটেজ লিকড হয়েছে, তো সেখান থেকে শুটিংয়ের কিছু পোর্শন দেখলাম, অনেক কিছুই দেখতে পেলাম, ঠিক আছে, অনেক কিছুই রিভিল করেছে তারা। দেখো সব ঠিক আছে, তবে একটা জিনিস আমি লক্ষ্য করতে পারছি, Mittir Bari সিরিয়ালের বাজেট কিন্তু কমে গিয়েছে, বুঝতে পারছো? প্রোমো দেখে আমি যেটা বুঝতে পারলাম বাজেট অনেকটা কমেছে। মানে একটা সিরিয়াল যদি কাজ করে, একটা সিরিয়াল যদি কার্যকরী হয়, তখনই তো তার পিছনে একটা বাজেট বিনিয়োগ করা হয়, টাকা বিনিয়োগ করা হয়। এবার যেহেতু Mittir Bari অতটা লেভেলে ওয়ার্ক করছে না, অডিয়েন্স অতটাও পছন্দ করছে না, সেই কারণে I think এই প্রোডাকশন হাউসের তরফ থেকে বাজেটটা একটু কম করে দেওয়া হয়েছে, যেটা আমি ওভারঅল দেখে বুঝতে পারছি, ঠিক আছে। একটা বোঝা তো যায় প্রোডাকশন লেভেলে কী কাজ হচ্ছে, তো সেটা দেখে আমার মনে হচ্ছে বাজেটটা একটু কম করেছে। তবে আমি যেটা বললাম সব ঠিক আছে, ডাউট একটাই যে ডিরেক্টর এই সিকোয়েন্সটা কীভাবে পুল অফ করবে। কারণ আমি তো পাস্টে বা প্রিভিয়াস যে কটা সিকোয়েন্স দেখেছি এই ধরনের অ্যাকশন সিকোয়েন্সগুলো, যেখানে মারপিট, লড়াই, এই সিকোয়েন্সগুলো কিন্তু Mittir Bari সিরিয়ালের ডিরেক্টর অত ভালো করে পুল অফ করতে পারেনি। সে ভাই ঘেটে ঘ করে ফেলেছে, ঠিক আছে, অত স্মার্টলি পুল অফ করতে পারেনি। তবে এক্ষেত্রে দেখতে হবে এই সিকোয়েন্সটা মহাশিবরাত্রির স্পেশাল এই যে এপিসোডের এই সিকোয়েন্সটা, এই পার্টিকুলার সিকোয়েন্সটা সে কীভাবে পুল অফ করেছে, সে কীভাবে ডিজাইন করেছে, সে কীভাবে ডিরেকশান দিয়েছে, সেটা হচ্ছে দেখা। কারণ আগের সিকোয়েন্সগুলো তো ভালো করতে পারে না, আমি বলেই দিয়েছি, সেখানে অনেক খামি ছিল, অনেক খামতি ছিল, অনেক ভুলভাল ক্যামেরা অ্যাঙ্গেল বলো, এডিটিং বলো, সবইতে খুব প্রবলেমেটিক ব্যাপার স্যাপার আমার লেগেছিলো, ইভেন অ্যাকশন কোরিওগ্রাফিতেও। তবে এখানে যেভাবে বন্দুকটা চালাচ্ছে, খাট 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 এডিটিংয়ে ঠিকঠাক করেছে প্রোমোটা, বাট এই যে ফুল এপিসোডটা কেমন হবে সেটা আমি দেখার পরেই বুঝতে পারবো, ঠিক আছে। এই এপিসোডটা আমি দেখবো, দেখার পর একটা রিভিউ ভিডিও বানাবো যে এই এপিসোডটা ডিরেক্টর কেমন পুল অফ করলো, সে কি আগের এপিসোডগুলোর মতনই ভুল করলো নাকি একটু বেটার করেছে, একটু ইমপ্রুভ করেছে, সেটা নিয়ে অবশ্যই একটা ভিডিও বানাবো। বাকি আমি এক্সাইটেড আছি এই মহাশিবরাত্রির স্পেশাল এপিসোডটা দেখার জন্য। বাকি তোমাদের কেমন কী লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আদ্রিতকে ভাই ভালো তো লাগছে, আদ্রিত এফোর্টও দিচ্ছে, প্রতিটা লুক মানিয়ে যাচ্ছে, কিন্তু খারাপ লাগছে না বললে হবে না, ঠিক আছে। উচ্ছে বাবু কিন্তু ভাই নিজের কাজটা ভালো করেই করছে, তবে হিরোইনকে নিয়ে আমার ডাউট তো আছে, আর ডাউট রয়েই যাবে, ঠিক আছে। বাকি তোমাদের কি মন্তব্য এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.